Hello everyone, welcome to our channel J R Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Stick No Bills. এর বাংলা অর্থগুলি হচ্ছে আপনি সেই নির্দিষ্ট দেয়াল বা এলাকায় পোস্টার বা নোটিশ লাগাতে পারবেন না। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Stick no bills here, it's a no posting area. আমি আবারও বলছি, Stick no bills here, it's a no posting area. এর বাংলা অর্থটি হচ্ছে এখানে কোনো পোস্টার আটকে দিন না, এটি একটি নো পোস্টিং এলাকা। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Stick no bills on this wall, it's against the rules. আমি আবারও বলছি, Stick no bills on this wall, it's against the rules. এর বাংলা অর্থটি হচ্ছে এই দেয়ালে কোনো পোস্টার আটকে দিন, এটা নিয়ম বিরোধী। ধন্যবাদ।